উনচল্লিশ ফিট বাই একচল্লিশ ফিট জায়গার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে ষোলোশো ষাট স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরে সতেরোশো আঠারো স্কোয়ার ফিট দিয়ে খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ি করেছি। আজকের এই প্রজেক্টটি হচ্ছে যাদের বাজেট একটু বেশি, যারা একটু শৌখিন মানুষ, কমফোর্ট ফিল করেন, এভাবে একটু বড় সড়ো রুমের প্রয়োজন পড়ে, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি গ্রাউন্ড ফ্লোরে থাকবে চারটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি সেপারেট ড্রয়িং রুম এবং সেপারেট ডাইনিং রুম। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে মাত্র বত্রিশ লক্ষ টাকা লাগবে। এ টু জেড আমি আপনাদের কাছে ইনশাল্লাহ হিসাবটি দেখানোর চেষ্টা করব। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইনটা দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং এই বাড়িটির দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এ টু জেড কত টাকা খরচ হবে সব কিছু আমি বিস্তারিত আপনাদের কাছে এক্সপ্লেন করব। সো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর এবং আকর্ষণীয় নান্দনিক ডিজাইন আপলোড করলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আজকে একটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের এই বাড়িটি করেছি আমরা মোবারক হোসাইন নামে এক ভদ্রলোকের জন্য। উনি সৌদি আরব প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ভদ্রলোক আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, শুধু এটা বলেছেন যে আমি একটি রাজকীয় বাড়ি করতে চাই। আমরা চেষ্টা করেছি নান্দনিকতার ছোঁয়া দিয়ে ভদ্রলোকটাকে কীভাবে একটি সুন্দর এবং আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি উপহার দেওয়া যায়। আমাদের দক্ষ প্রকৌশলী এবং দক্ষ আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আমরা সুন্দরভাবে চেষ্টা করেছি ভদ্রলোকের রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করার জন্য। প্রিয় বন্ধুরা, বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বর্তমান প্রজন্মের এই যুগে এসে আমরা খুবই সুন্দর এবং নান্দনিকভাবে যে ব্যালকনির ডিজাইনটা করেছি, আপনি খুবই অবাক হবেন। আমরা যে ফোর্সের ডিজাইনটা করেছি, আমাদের অবশ্যই আমাদের ক্রেডিট দিতে হয় আমাদের আর্কিটেক্ট সাহেব খুবই সুন্দরভাবে চেষ্টা করেছেন তার সুনিপুণ কারিগর দিয়ে কীভাবে একটি নান্দনিক ডিজাইন উপহার দেওয়া যায়। এই বাড়ির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ভিতরে যেমন খোলামেলা থাকবে, সকল রুমের ভেন্টিলেশন থাকবে, প্লাস বারান্দাটার একটা অত্যাধুনিক ডিজাইন আমরা নিয়ে আসছি, খুবই আনকমন একটি ডিজাইন। প্রিয় বন্ধুরা, যদি একটু বাজেট বেশি থাকে, আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে যে আপনিও যে মোবারক হোসেন ভাইয়ের জন্য যে সিস্টেমে বাড়িটি করেছি সেম ডিজাইনটি আপনার প্রয়োজন পড়ে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে এই বইটি দিতে পারবো। অথবা আপনি যদি চান যে আপনার জায়গার আলোকে আরেকটু সুন্দরভাবে মডিফিকেশান করে আরও ডেভেলপ করে সুন্দর, অথবা যে কোনো পরিমাপ জায়গার পরিমাপ দিয়ে আপনি বাড়ি করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা আইবি মেম্বারশিপধারী, Bangladesh national building code follow করে আমরা ডিজাইন করে থাকি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দক্ষতার পরিচয় দিয়ে আপনাকে সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন বাড়িটির টপ ভিউ দেখি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির টপ ভিউ। আমরা একদম যেভাবে আপনাদেরকে বলেছিলাম যে বাড়িটি একদম টপ থেকে আমরা গ্রাউন্ড ফ্লোরের টপ ভিউ করেছি। ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে একটি ড্রয়িং রুম থাকবে, দেন একটি লিভিং কাম ডাইনিং রুম থাকবে, বিশাল আকার। আমরা রুমের সাইজগুলো আপনাদেরকে টু ডি ফ্লোর প্ল্যানে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। এখন আপনি দেখেন কিভাবে আমরা ফার্নিচারগুলোর অ্যাকোমোডেশন করেছি, কোথায় খাট থাকবে, কোথায় ফার্নিচার থাকবে, সব কিছু আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছি। দেখুন, চারটা বেডরুম থাকবে আমাদের, একটি ড্রয়িং রুম থাকবে, তিনটি ওয়াশরুম থাকবে, একটি সিঁড়ির নিচে গ্রাউন্ড ফ্লোরে সিঁড়ির নিচে আমরা একটি টয়লেট রেখেছি, একটি কিচেন রুম রেখেছি। আমরা আমরা রাউন্ড শেপের স্টেয়ার, ডুপ্লেক্স বাড়ি করতে যেমন রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে করতে হয়, আমরা সেভাবে করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িতে যে যে স্ট্রাকচারাল ডিজাইন, কয়টি কলাম হবে, কলামের সাইজ কেমন হবে, কি রিইনফোর্সমেন্ট ইউজ করব, সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের সেই ডিজাইনটি আমরা আমাদের স্ট্রাকচারাল ডিজাইন যে বইটি থাকে সে বইয়ের মধ্যে আমরা দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আপনাদেরকে জানালে আমরা আপনাদেরকে সেটি প্রোভাইড করতে পারবো। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি চাইলে আমাদেরকে নক করতে পারেন। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, আর অবশ্যই আপনার মতামত জানিয়ে আমাদেরকে ধন্য করবেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমরা আসছি টু ডি ফ্লোর প্ল্যান দেখবো এখন। উনচল্লিশ ফিট বাই একচল্লিশ ফিট জায়গার মধ্যে আমরা চেষ্টা করেছি, যেখানে চারটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি ফোর্স, একটি ড্রয়িং রুম, একটি লিভিং রুম থাকবে। স্টেয়ারের নিচে একটি আমরা টয়লেট রাখার ব্যবস্থা করেছি, রাউন্ড শেপের স্টেয়ার যেহেতু। সব কিছু তেরো ফিট বাই চোদ্দো ফিট করে প্রতিটি রুমের সাইজ রাখা হয়েছে। মাত্র গ্রাউন্ড ফ্লোরে ষোলোশো ষাট স্কোয়ার ফিট আমরা জায়গা নিয়েছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। চলুন আমরা ফার্স্ট ফ্লোরের ফ্লোর প্ল্যান দেখি, যেখানে চারটি ব্যালকনি রেখেছি। অ্যাজ ইউজুয়াল আমরা আপনার চারটি বেডরুম রেখেছি, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, চারটি টয়লেট আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে প্রিয় বন্ধুরা রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে মাত্র উনচল্লিশ ফিট বা একচল্লিশ ফিট জায়গার মধ্যে, যেখানে ফার্স্ট ফ্লোরের সতেরোশো আঠারো স্কোয়ার ফিট জায়গা আমরা নিয়েছি। আপনারা যদি জায়গার পরিমাপ থেকে থাকে, আপনারা যদি স্বপ্নে থেকে থাকে একটি সুন্দর বাড়ি করবেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সুন্দর এবং নান্দনিক ডিজাইন উপহার দিতে। চলুন আমরা কস্টিং শিটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, মোবারক হোসেন ভাইয়ের জন্য আমরা যে বাড়িটি করেছি সেপ্টেম্বর আঠারো তারিখ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। কলাম পর্যন্ত ভদ্রলোকের কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে সাত লক্ষ আটাত্তর হাজার চারশো উননব্বই টাকা।
ছাদ পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ পড়বে ছয় লক্ষ আশি হাজার একশো দশ টাকা। আপনার ফ্লোর ঢালাই গাঁথনি ও প্লাস্টার সহ চার লক্ষ বিরাশি হাজার পঞ্চাশ টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে উনিশ লক্ষ চল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের আরও যাবে তেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা। সব কিছু মিলিয়ে তেত্রিশ লক্ষ বত্রিশ হাজার টাকার মধ্যে এই নান্দনিক আকর্ষণীয় ডুপ্লেক্স বাড়িটি করতে পারবেন। এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।